আপনাদের অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে এই যে বর্তমান বন্যা পরিস্থিতিতে যারা বন্যা আক্রান্ত আছে, আমাদের Moulvibazar জেলায় প্রায় 3.5 লক্ষ লোক হচ্ছে পানিবন্দী ছিল এবং 10,500 লোক হচ্ছে আশ্রয়কেন্দ্রে উঠেছে। আমরা প্রত্যেককেই, বিশেষ করে আশ্রয়কেন্দ্র থেকে শুরু করে যারা গ্রামে পানিবন্দী ছিল, সবাইকেই কিন্তু আমরা পর্যায়ক্রমে ত্রাণ পৌঁছে দিচ্ছি। এবং যেই কথাটা আপনি বলছেন যে অনেক গ্রামে এখনো পৌঁছায় নাই, অনেক গ্রামে যেটা বিশেষ করে আমাদের বড়লেখা এবং কুলাউড়া উপজেলার কিছু কিছু জায়গা আছে একেবারে রিমোট, ওখানে হচ্ছে আপনার নৌকাও যাচ্ছিল না, গাড়িও যাচ্ছিল না। ইন the mean time সব জায়গায় কিন্তু আজকে যদি আপনি খোঁজ নেন, ম্যাক্সিমাম জায়গায় আমরা ত্রাণ পৌঁছে দিতে সক্ষম হয়েছি। এবং আর যেই কথাগুলো বলেছেন যে বন্যার পরবর্তী যে সমস্যাগুলো, সেগুলোর জন্য আমরা প্রস্তুত আছি। বিশেষ করে বন্যা পরবর্তী পানি যখন শুকিয়ে যায়, তখন পানিবাহিত রোগগুলো হয়। এই কারণে আমরা মেডিকেল টিমের সংখ্যা আরও বাড়িয়ে দিয়েছি এবং যে যাদের ওনাদের জন্য বিশেষ করে ব্লিচিং পাউডার, ওরস্যালাইন, এই জাতীয় যে বিষয়গুলো, সেগুলো আমরা সর্বাত্মক আমরা আমাদের মজুতও আছে, আমরা তাদেরকে পৌঁছে দিচ্ছি। আশা করছি আমরা সরকারি বেসরকারি সকলের সহযোগিতা এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনও কিন্তু কাজ করছে, সকলের সহযোগিতায় এই যে অবস্থা, এখান থেকে আমরা পরিত্রাণ পাবো। আর আপনার যে ক্ষয়ক্ষতির বিষয়টা বলেছেন, ক্ষয়ক্ষতির বিষয়টা আমরা ডি ফর্মে কালেক্ট করে বিভিন্ন ডিপার্টমেন্টের মাধ্যমে তারপরে আমরা মন্ত্রণালয়কে জানাবো। এর পরিপ্রেক্ষিতে যে পরবর্তী সহযোগিতাগুলো আসবে, সেগুলো আমরা যারা প্রান্তিক লেভেলে আছে সবাইকে পৌঁছে দেব। ক্ষতি হচ্ছে আসলে কন্টিনিউয়াস চলছে, বিশেষ করে পানিটা শুকিয়ে গেলে যখন আমাদের যারা আশ্রয় কেন্দ্রে আছে তারা যদি বাড়িতে ফিরে যায়, তারপরে আসলে আমরা একদম রিয়েল যে ডাটাটা সেটা পেয়ে যাব। আগাম প্রস্তুতি বলতে যে এখন আমরাও ই করছি যে বৃষ্টি হলে আবার পানি বাড়বে। তবে আশা করছি আজকে আমরা যখন মনু নদীর ওখান দিয়ে আসলাম, পানি কিন্তু অনেক নিচে, লেভেলটা নিচে নেমে গিয়েছে। তবে আমার শুধু হাকালুকি হাওরের পানিটা কমতে একটু সময় লাগছে। আশা করছি যে প্রজেকশন বলছে, যে ওয়েদার ফোরকাস্টিং বলছে, অতটা এফেক্টেড হবে না। আল্লাহ না করুক এফেক্টেড হলে তারও প্রস্তুতি আমাদের আছে।